ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী খেলবেন বাংলাদেশের জার্সিতে। কোটি বাঙালির ফুটবল ভক্তদের এমন স্বপ্ন অবশেষে সত্যি হয়েছে। এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে লাল জার্সি গায়ে জড়িয়ে মাঠ মাতিয়েছেন হামজা চৌধুরী। পুরো ম্যাচ জুড়ে ছিলেন দুর্দান্ত। বাংলাদেশের জার্সিতে জাত চিনিয়েছেন নতুন করে। ভারতের বিপক্ষে ম্যাচটি গোলশূন্য ড্র হলেও আক্ষেপের কমতি ছিল না পুরো নব্বই মিনিট জুড়ে। পুরো নব্বই মিনিট জুড়েই ছিল গোল শূন্যের মহড়া। স্পষ্টই বোঝা যাচ্ছিল একটা ফিনিশারের অভাব। তবে এবার হামজার সাথে জুটি বেঁধে বাংলাদেশ দলের স্ট্রাইকারের অভাব দূর করতে পারেন স্প্যানিশ ক্লাব রায়ো ভায়েকানোর সি টিমে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত জিদান মিয়া। দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্রের কেন্ট শহরে জন্ম জিদান মিয়ার। এগারো বছর বয়সে পেশাদার ফুটবলার হওয়ার স্বপ্ন পূরণের জন্য পরিবার নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান জিদান মিয়া। সেখানে এরি এফসি ও কলম্বাস ক্রু অনূর্ধ্ব চোদ্দ দলের হয়ে এবং ছয় বছর ধারে এফসি ডালাস ইউথ টিমের সাথে খেলেন জিদান মিয়া। বর্তমান একমাত্র বাংলাদেশি হিসাবে স্প্যানিশ ক্লাব রায়ো ভায়েকানোর সি টিমে খেলছেন তিনি। জিদান বাংলাদেশের হয়ে খেলতে চান, বাংলাদেশের পাসপোর্টও করে ফেলেছেন তিনি। জিদান মিয়ার বাবা সুফিয়ান মিয়াও চান জিদান মিয়া বাংলাদেশের হয়ে খেলুক। হামজা চৌধুরীর পর তার নাম এসেছে অনেকবার। বাফুফের ডাকের অপেক্ষায় জিদান মিয়া। বাফুফে যোগাযোগ করলেই সাড়া দিবেন তিনি।